আপনি যদি সিঙ্গেল পিস নেন তাহলে মাত্র 110 টাকা করে পড়বে, আর আপনি যদি পাইকারি নেন তাহলে কিন্তু আরও কম পড়বে। খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে পিলার দেখতে পাচ্ছেন, এখানেও প্রিন্ট মধ্যে। তো এটারও কিন্তু আপনার পাঁচটা কালার পেয়ে যাচ্ছে।
পাঁচটা কালার, পাঁচটা ডিজাইন।
এটা একটা এখানে একটা হবে।
যোগাযোগ।
হোলসেল রেট কিন্তু আরও খুবই কম। তো যারা আসলে হোলসেল রেট নিতে চান হোলসেলে, তারা কিন্তু এখানে দেখতে পারেন।
এই যে
আসসালামু আলাইকুম guys, Noman from Noman Lifestyle. এই মুহূর্তে আমার ভিডিও যারা দেখতেছেন দয়া করে লাইক বাটনে লাইক দিয়ে দিন এবং কমেন্টস করে দিন যে নেক্সট ডে আমার কাছ থেকে আপনারা কোন টাইপের ভিডিও আশা করতেছেন। ইনশাআল্লাহ নেক্সট ডে আমি আপনাদের রিকোয়ারমেন্ট অনুযায়ী ভিডিও দেওয়ার ট্রাই করব। তো আজকে আসছে হচ্ছে নিউ মার্কেটের দ্বিতীয় তলায়, দোকানটির নাম হচ্ছে টিপটপ টি-শার্ট। তো এই দোকানে মূলত আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবে টি-শার্ট এবং শার্ট পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের ডিজাইনের টি-শার্ট আছে এবং শার্ট আছে এবং সারা বাংলাদেশে তারা কিন্তু হোম ডেলিভারি দিচ্ছে। তো আমরা একটা একটা করে টি-শার্ট দেখাবো, শার্ট দেখাবো। তার আগে আমি একটু দোকানটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে কালেকশন আছে আপনার টি-শার্ট শার্টের, আপনার কলারওয়ালা, গোল গলা, প্রচুর পরিমাণে কালেকশন এবং তাদের যে স্টোর রুম বা ওয়্যার হাউস ওখানে কিন্তু আরও প্রচুর পরিমাণে আছে। তো আমরা আজকে একটা একটা দেখে দিচ্ছি আসলে তাদের এখানে কী কী কালেকশন আছে এবং নেক্সট ডে আপনারা যদি আরও দেখতে চান তাদের ইমো কন্ট্যাক্ট করলে কিন্তু আপনারা আরও প্রোডাক্ট দেখতে পারবেন।
Looking for myself, I'm staring at the
তো উনি হচ্ছেন শাকিল ভাই, এই শোরুমে আসলে মূলত ভাইকে পেয়ে যাবেন। তো আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো। আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আপনারা তো মূলত হোলসেল এবং খুচরা আপনার টি শার্ট শার্ট সেল করেন, তো আপনাদের এখানে কি কি ক্যাটাগরির টি শার্ট বা শার্ট পাওয়া যায়?
হ্যাঁ জি, আমাদের আছে এক্সপোর্টের টি শার্ট আছে,
তো কি কি ব্র্যান্ডের একটু বলুন তো?
ব্র্যান্ড আছে, অ্যাবারকম্বি আছে, হলেস্টার আছে, সুপার ডে আছে, জ্যাক অ্যান্ড জোন্স আছে, টিম্বারল্যান্ড আছে, ফিলা আছে, বারবারি আছে।
তো মূলত ওয়ার্ল্ডের যে ভালো ভালো ব্র্যান্ডগুলো প্রত্যেকটা জিনিস আপনাদের এখানে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ জি জি,
এগুলো এক্সপোর্ট কোয়ালিটি না?
হ্যাঁ এক্সপোর্ট কোয়ালিটি।
আচ্ছা, তো আমাদের যদি একটা একটা করে দেখাতেন।
এই যে রাফ অ্যান্ড পোলো, পাঁচটা কালার, পাঁচটা কালার।
প্রথমে rough and polo T shirt.
আচ্ছা, এটা rough and polo T shirt না?
হ্যাঁ, রাফ অ্যান্ড পোলো,
আচ্ছা, এটার কয়টা কালার হবে?
5টা কালার, এই 5টা কালার, 5টা কালার।
তো এই 5টা কালার মূলত আপনারা পেয়ে যাবেন, এখানে কালারগুলো আছে। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস কীরকম পড়বে?
এটা 250 টাকা রিটেল প্রাইস।
এটা হচ্ছে রিটেল প্রাইস। আর যদি হোলসেল নেয়,
হোলসেল আপনি নিলে যোগাযোগ করতে হবে।
যোগাযোগ করতে হোলসেল প্রাইসটা ফোন দিলে জানতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেন
এটা হচ্ছে টিম্বারল্যান্ড, 5টা কালার, 5টা ডিজাইন।
তো টিম্বারল্যান্ডের টোটাল 5টা কালার পাবেন। এটা একটা আপনার কালার, দেন আছে এটা একটা কালার, এটা একটা, এটা আর হোয়াইট কালার।
এই যে White colour.
দেন
এই যে হোলস্টার আছে 5টা কালার, 5টা ডিজাইন।
যে হোলসেল দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আপনার 5টা কালার আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু। আর এগুলো তো রং টং উঠবে না, না রং ওয়াশ গ্যারান্টি।
না না, রং উঠবে না, রং উঠবে না।
তো এরও দেখতে পাচ্ছেন খুবই কিন্তু সফট, খুবই ভালো কাপড়ের। আর যেহেতু এখন গরম পড়ছে, আপনারা কিন্তু এই টি শার্টগুলো দেখতে পারেন।
জ্যাক এন্ড জোন্স 5টা কালার, 5টা ডিজাইন।
প্রত্যেকটা ডিজাইনের 5টা কালার আছে না?
যে
দেখতে পাচ্ছেন জ্যাক এন্ড জোন্সের খুবই সুন্দর একটি প্রিন্টের মধ্যে টি শার্টটা দেখতে পাচ্ছেন। এখানে আরো 5টি কালার আছে। তো যা যেটা পছন্দ, যা স্ক্রিনশট দিয়ে তাদের ইমো করলেই হয়ে যাবে। তো এই হচ্ছে আপনার জ্যাক এন্ড জোন্সেরটা, সেম প্রাইস না, সব 250।
সব 250, সেম প্রাইস। এটা হচ্ছে পিলা,
পিলার দেখতে পাচ্ছেন এখানেও প্রিন্ট আর মধ্যে। তো এটারও কিন্তু আপনার 5টা কালার পেয়ে যাচ্ছেন।
5টা কালার, 5টা ডিজাইন।
এটা একটা, এখানে দেখতে পাচ্ছেন 5টি কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, হোয়াইট, ব্ল্যাক, রেড, এটা ব্ল্যাক না,
ব্ল্যাক,
ঠিক আছে। ড্রাই সুপার ড্রাই দেখতে পাচ্ছেন, এটাও 5টা কালার আছে।
এটা সুপার ডাই।
তো যা যেটা পছন্দ, যাতে স্ক্রিনশট দিলে কিন্তু আপনার হয়ে যাবে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি টি শার্ট, কাপড় থেকে শুরু করে সবকিছু কোয়ালিটি কিন্তু খুবই ভালো, দেখতে পাচ্ছেন ফেব্রিক্স কিন্তু খুবই ভালো।
ফেব্রিক্স ভালো। গ্যাস 5টা কালার।
তো এখানে দেখতে পাচ্ছেন গেসেরও একটি টি শার্ট, এটারও 5টা কালার পেয়ে যাচ্ছেন। তো এটা একটি কালার, দেন হচ্ছে এখানে আরো কিছু কালার আছে আপনার অ্যাভেলেবেল কালার আছে। তো যার যেটা পছন্দ যাতে স্ক্রিনশট দিয়ে দেখতে পারেন।
এটা হচ্ছে 6,
দেখতে পাচ্ছেন A6 এর একটি টি শার্ট, এটারও কিন্তু সেম আপনারা 5টা কালার পেয়ে যাবেন।
5টা কালার, 5টা ডিজাইন।
তো এইটা একটি কালার, এখানে একটি দেখতে পাচ্ছেন এটা, দেন রেড, হোয়াইট। তো যার যেটা পছন্দ যার স্ক্রিনশট দিয়ে দিলেই হয়ে যাবে।
লাস্ট 5টা কালার মানলাম,
আর এবার লাস্টেও দেখতে পাচ্ছেন এটাও আপনার 5টা কালার আছে। তো এটার কিন্তু এটা একটা কালার দেখতে পাচ্ছেন, প্লাস আপনার এখানেও আরো কিছু কালার আছে, টোটাল 5টা কালার আছে, এই দুইটা তিনটা।
বারবারি লোন, বারবারি লোন, আরও কালার আছে।
বারবারি
এটা হচ্ছে বারবারি ব্র্যান্ডের, তো এটাও কিন্তু সেম আপনার 5টা কালার পেয়ে যাবেন।
পাঁচটা কালার এটা।
আর এগুলোর কিন্তু ফেব্রিক্স খুবই ভালো, এক্সপোর্ট কোয়ালিটির, 100% এক্সপোর্ট কোয়ালিটির টি শার্টগুলো দেখতে পাচ্ছেন। আর এখানে মেবি এমব্রয়ডারি করা আছে, লোগোটা ওদের এমব্রয়ডারি করে দেওয়া আছে। তো এক কালারে যারা টি শার্ট করেন তারা কিন্তু দেখতে পারেন।
গার্মেন্টসের এগুলি আছে 110 টাকা, 110 টাকা, 110 টাকা।
ও, এটি কত করে? 110 টাকা করে, মাত্র 110 টাকা। এগুলো হচ্ছে এক্সপোর্টেড না?
এই যে এক্সপোর্টের, এগুলি 110।
এক্সপোর্টেড 110 টাকা করে পাচ্ছেন। এগুলো কি কালার আছে নাকি?
না, Varieties colour, সাইজ দেওয়া যাবে, সমস্যা নেই।
Varieties colour. Size কেমন আছে? দেওয়া যাবে ডাবল এক্সেল, ট্রিপল এক্সেল দেওয়া যাবে।
হ্যাঁ দেওয়া যাবে।
একটা একটা করে দেখাই, দেখতে পাচ্ছেন খুবই ভালো ভালো কাপড়ের কিন্তু।
আরে না,
তো যার যেটা পছন্দ আপনারা দেখতে পারেন, বিভিন্ন কাপড় বিভিন্ন কালারের।
এই
আর এখানেও কিন্তু প্রচুর পরিমাণে আসলে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছেন, হিউজ কালেকশনের আপনার টি শার্ট আছে।
যেগুলি, এই যে লাকোস্ট আছে, এগুলি 250।
এই যে লাকোস্টি আছে, এটা হচ্ছে আপনার 250। এটাও তো গার্মেন্টসের না?
হ্যাঁ সব গার্মেন্টসের।
এটি গার্মেন্টসের কিন্তু একদম 100% এক্সপোর্ট কোয়ালিটির। তো দেখতে পারেন এগুলো কিন্তু যে ল্যাকোস্টি যে ব্র্যান্ড, অরিজিনাল ব্র্যান্ডের টি শার্টগুলো।
এই যে
এখানে প্রচুর কালার আছে এবং আপনারা যদি আরো কালার জানতে চান তাদেরকে এই মুহূর্তে নক দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। যারা কলারের মধ্যে নিতে যাচ্ছেন দেখতে পাচ্ছেন টমি হাইফিগার, এগুলো কি গার্মেন্টস না?
টমি হিলফিগার, হ্যাঁ এগুলি গার্মেন্টস, এগুলি প্রোডাক্টগুলো ভালো, এক্সপোর্ট কোয়ালিটি।
এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটি দেখতে পাচ্ছেন টমি হাইফিগারের মধ্যে যারা নিতে যাচ্ছেন খুবই ভালো ফেব্রিক্সের, ধরলেই বোঝা যাচ্ছে গরমের জন্য কিন্তু খুবই বেস্ট হবে।
পাঁচটা কালার, পাঁচটা কালার সিম্পলের ভিতরে।
তো দেখতে পারেন এগুলো প্রাইস কিরকম?
এগুলি 350 টাকা, 350, 350।
এগুলো 350 টাকা। কলার যদি নিতে চান আপনার 350 টাকা করে পড়বে।
আর হোলসেল নিতে চাইলে যোগাযোগ।
হোল নিতে চাইলে আপনাদের সাথে যোগাযোগ করলে হবে। হোলসেল রেট কিন্তু আরো খুবই কম। তো যারা আসলে হোলসেল রেট নিতে চান হোলসেলে, তারা কিন্তু এখানে দেখতে পারেন।
এই যে পাঁচটা কালার,
তো টোটাল 5টা কালার পেয়ে যাচ্ছেন, যার যেটা পছন্দ আপনি স্ক্রিনশট দিয়ে দিলেই হয়ে যাবে। তো আপনার টিম্বারল্যান্ডের একটি দেখতে পাচ্ছেন টি শার্ট, এটারও কিন্তু সেম 5টা কালার, খুবই সুন্দর কালার দেখতে পাচ্ছেন। আমি যদি একটা আপনাদের দেখাই, এখানে একটা আছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর কিন্তু।
এই পাঁচটা।
আর এগুলো ফেব্রিক্স কিন্তু খুবই ভালো ফেব্রিক্সের। তো যার যেটা পছন্দ যার স্ক্রিনশট দিলেই হয়ে যাবে।
জি,
প্রিন্টের মধ্যে যারা নিতে চান দেখতে পাচ্ছেন এখানে প্রিন্টের মধ্যে আছে, এখানে প্রিন্টের মধ্যে আছে। তো এখানে একটু চেকের মধ্যে আছে, এটাও দেখতে পারেন। রেড অ্যান্ড হোয়াইটের ভিতরে খুব সুন্দর একটি টি শার্ট দেখতে পাচ্ছেন। এটা কি ব্র্যান্ডের? লোকাল গার্মেন্টস এটা লোকাল গার্মেন্টস দেখতে পাচ্ছেন, খুবই সফট কাপড়ের, গরমের জন্য খুবই বেস্ট হবে।
এটা লোকাল গার্মেন্টস।
তো এটা কয়টা কালার আছে?
এটা আছে, কালার আছে অনেকগুলি,
অনেকগুলি কালার আছে, আমি আপনাদের একটু দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার রেড এবং হোয়াইটের ভিতরে, আর এখানে আরো বেশ কিছু কালারের মধ্যে আছে দেখতে পাচ্ছেন।
নাম অনেক স্টেপ আছে, স্টেপ দিয়ে দিয়েছে।
পেঙ্গুইন, এটা অনেক স্টেপ আছে, বিভিন্ন স্টেপের আছে। তো আসলে এটা বিভিন্ন স্টেপের হয়, এরকম স্টেপের আপনারা পেয়ে যাবেন।
এই যেগুলি,
আর যার যেটা পছন্দ স্ক্রিনে ইমো নাম্বার থাকবে, ইমোতে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
এগুলি হচ্ছে 140 টাকা, 140।
এটি 140 টাকা করে, এটি মাত্র যেটাই নেন আপনারা জাস্ট 140 টাকা করে নিতে পারবেন।
হ্যাঁ এগুলি 140 টাকা, 140 টাকা, এই
তো এই হচ্ছে মূলত এখানকার টি শার্টগুলো।
140 টাকা,
তো হিউজ পরিমাণে আসলে তাদের কালেকশন আছে।
140 টাকা
গাইস এখন আসলে আমরা শার্ট দেখাবো, প্রিন্টের বেশ কিছু শার্ট আছে তাদের নিজস্ব গার্মেন্টস।
প্রিন্টের। এই যে হ্যাঁ
তো এগুলো আপনার পাইকারি খুচরা দুইবার নিতে পারবেন। তো খুচরা প্রাইসটা কত?
খুচরো 400 টাকা, যে 400 টাকা।
400 টাকা, যেটা নেক 400 টাকা। তো এটা একটা দেখতে পাচ্ছেন। তো গাইস যার যেটা পছন্দ যাতে স্ক্রিনশট দিয়ে তাদের এই মুহূর্তে নক করলে হয়ে যাবে। খুবই ভালো ফেব্রিক্সের আপনার একদম কটনের মধ্যে এগুলো শার্টগুলো। আর যারা সলিড কালারের মধ্যে নিতে যাচ্ছেন একটু ডিজাইনওয়ালা, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু দেখতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফুলের ভিতরে দেন হচ্ছে আপনার বিচ টি শার্ট দেখতে পাচ্ছেন, বিচের টি শার্ট।
এটা হচ্ছে dollar T shirt shirt সাইন দেওয়া
দেন আপনার ডলার sign দেয়া দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু আপনার 400 টাকা করে, যেটা নেন মাত্র 400 টাকা। দেন আরেকটা দেখতে পাচ্ছেন পাতার ভিতরে টি শার্ট, এটা কিন্তু খুবই সুন্দর, মানে সরি শার্ট প্রিন্টের মধ্যে আসলে।
আরো।
আর এখানে কিন্তু আসলে প্রচুর পরিমাণে আপনার শার্টগুলো আছে, তো যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিলে নিয়ে নিতে পারেন।